ব্রাইটনেস, কালার গার্ড আর বিশ্বসেরা জাপানি ফর্মুলায় তৈরি Clean and Care detergent powder মাত্র এক ধোয়াতেই কাপড় হবে নতুনের মতো পরিষ্কার, সাথে মিষ্টি ফুলের সুঘ্রাণ ছড়িয়ে দেবে পুরো কাপড় জুড়ে, যা বাড়াবে আপনার সম্মান। বাজারের অন্য সব ডিটারজেন্টের চেয়ে ক্লিন অ্যান্ড কেয়ার পাউডার পরিমাণে লাগবে অর্ধেক, তাই কাপড় ধোয়াতে সাশ্রয় ও সুঘ্রাণ একসাথে পেতে ঘরে নিয়ে আসুন Clean and Care detergent powder. এই পাউডার ব্যবহার করে কাপড় হবে ঝকঝকে পরিষ্কার, রঙিন কাপড় উজ্জ্বলতা হারাবে না আর। বিএসটিআই অনুমোদিত কোয়ালিটিতে number one Clean and Care detergent powder ব্যবহারে বিন্দুমাত্র পার্শ্ব প্রতিক্রিয়া না থাকায় হাত থাকবে কোমল, ক্লিন এবং সুপার সফট। একবার ব্যবহার করে কার্যকারিতা আর সুঘ্রাণ নিজেই যাচাই করে দেখুন। Clean and Care detergent powder একটি ন্যাচার ট্রেডিং কোম্পানির প্রোডাক্ট। এখন দুই KG Clean and Care detergent পাউডারের সাথে পাচ্ছেন একটি বড় আকর্ষণীয় বালতি ফ্রি।